নন্দীগ্রামের সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস, একটি মানবিক প্রয়াস সেবাশ্রয়, সেবাশ্রয় শিবির, যার শুভ সূচনা ঘটেছে আমাদের প্রিয় সাংসদের নির্দেশানুসারে আজকের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের শহীদ পরিবারের হাত ধরে আমাদের এই সেবাশ্রয় শিবিরের শুভ সূচনা ঘটেছে। আর এই সেবাশ্রয় শিবির চলবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত নন্দীগ্রামের মানুষের সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়েই এই সেবাশ্রয় শিবির চলবে। ইতিমধ্যে আমাদের প্রিয় সাংসদ তিনি শিবির প্রদক্ষিণ করছেন, শিবির ঘুরে দেখছেন। তিনি মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে ডায়মন্ড হারবারের পর আমাদের এই নন্দীগ্রাম বিধানসভার মানুষের আবেদনে সাড়া দিয়েই নন্দীগ্রামের সকল মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে তিনি যে মানবিক প্রয়াস নিয়েছেন সেবাশ্রয় শিবিরের, সেই সেবাশ্রয় শিবিরের আজকে সূচনা ঘটেছে। তেনারই নির্দেশে আজকের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের শহীদ পরিবারের সদস্য সদস্যদের হাত ধরে আমাদের এই স্বাস্থ্য শিবিরের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। চলবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবির, সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের দুটি ব্লকেই চলছে আমাদের এই সেবাশ্রয় শিবির। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বাইপাসে চলছে স্বাস্থ্য শিবির, আর আমাদের এই দু নম্বর ব্লকের Khodambari high school bus stand সংলগ্ন মাঠে চলছে আমাদের সেবাশ্রয় শিবির। ইতিমধ্যে আমাদের প্রিয় সাংসদ সর্বভারত সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শিবির পরিদর্শন করছেন, শিবির পরিদর্শন করছেন, রোগীদের সঙ্গে সাক্ষাৎ করছেন। আমাদের নন্দীগ্রামে নিয়ে আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল।
তারা দাঁড়িয়ে কেউ যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না, আটকে দিচ্ছে। হ্যাঁ, সিকিউরিটি আটকে দিচ্ছে, যাচ্ছে না।
চিকিৎসা পরিষেবা আপনারা সঙ্গে আধার কার্ডটি আনবেন, সঙ্গে আধার কার্ড নিয়ে আসবেন আমাদের এই চিকিৎসা শিবিরে। সুচিকিৎসার জন্য এই সেবাশ্রয় শিবির চলবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। নন্দীগ্রাম বিধানসভার সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস এই সেবাশ্রয় শিবির। ইতিমধ্যেই আমাদের শিবিরে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সাংসদ, ভারতবর্ষের তরুণ তুর্কি সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি শিবির ঘুরে দেখছেন, রোগীদের সঙ্গে কথা বলছেন। সকলের সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়েছে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু দুটি সেবাশ্রয় শিবির। দু দুটি সেবাশ্রয় শিবির, একটি চলছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বাইপাস রোডে চলছে সেবাশ্রয় শিবির, আর আমাদের শিবিরটি চলছে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের এই খোদামবাড়ি হাই স্কুল বাসস্ট্যান্ড সংলগ্ন মাঠে। ইতিমধ্যেই আমাদের সকলের প্রিয় সাংসদ, ভারতবর্ষের তরুণ তুর্কি সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের শিবির ঘুরে দেখছেন এবং রোগীদের সঙ্গে সাক্ষাৎ করছেন। আমাদের প্রিয় সাংসদ নন্দীগ্রামের মানুষের আবেদনে সাড়া দিয়ে ডায়মন্ড হারবারের মানুষকে পরিষেবা দেওয়ার পর নন্দীগ্রামের মানুষের আবেদনে সাড়া দিয়ে সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে তিনি নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে চালু করলেন দু দুটি সেবাশ্রয় শিবির, যে শিবিরের মাধ্যমে আপনারা চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, সমস্ত রকমের চিকিৎসা পরিষেবা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস এই সেবাশ্রয় শিবির। সেবাশ্রয় শিবির যার শুভ সূচনা ঘটেছে আজকের এই শুভ দিনের শুভ সকালে। আমাদের এই সেবাশ্রয় শিবিরের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠিত হয়েছে আমাদের প্রিয় সাংসদের নির্দেশানুসারে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের শহীদ পরিবারের সদস্যদের হাত দিয়ে।
ঔষধ বিতরণ সম্পূর্ণ বিনামূল্যে, প্রয়োজনীয় চশমা, শ্রবণ যন্ত্র সহ চিকিৎসা ব্যবস্থার সব রকমের সুবিধা পাবেন।
ইনি পুয়ার ফ্যামিলি, ওনার পিত্তথলি এবং পিত্তনালী দুটো জায়গাতেই স্টোন আছে আর কি। তো ইনি এখানে ছোটোখাটো অনেক হসপিটালে ঘুরেছেন। ওনার যেটা লাগবে ইআরসিপি বা এমআরসিপি করে ম্যানেজ করার জন্য, তো সেটা একটু বলতে
ওটা বলতে বলেছে এটা তুমি লিখে নাও না, অ্যাপোলো লিখে রাখো, তারপর তারপর দেখছি।
সুপর্ণা মণ্ডল।
এমআরসিটা তুমি বললে, সেটা বলেছো,
হ্যাঁ, M R C P followed by E R C P, then তিনটে স্টেজে।
তারপরে আমরা দেখে নেবো, ব্যবস্থা করে নেবো, চিন্তা করো না। উনি জেনারেল সার্জন। হ্যাঁ বাবুদা, তোমার কাছে পাঠালে হবে না পুরুলিয়া?
না, পুরুলিয়াতে ল্যাপারোস্কোপি স্ক্যান পাঠাতে হবে।
এমআরসিপি আর দিতে হবে। তাহলে তুমি এটা অ্যাপোলোই লিখে রাখো, সুমিত, অ্যাপোলো লিখে রাখো। বসুন, চিন্তা করুন।
চলো।
মেডিসিনের ডাক্তারকে দেখিয়েছেন তো? হ্যাঁ, একবার দেখিয়ে দিন।
না না, ঠিক না না, ঢুকে যা, পরের রুমে ঢুকে যা, পরের রুমে ঢুকে যা।
স্যার, নাম দেখছি স্যার, নাম সুপর্ণা জানা, ছ বছর বয়স স্যার। হার্ট ট্রান্সপ্লান্টেশনের জন্য বলছে, পিজিএসএসকেও দেখিয়েছে, আর এখানটায় শিশু সব জায়গায় দেখ, অনেক জায়গায় ঘুরে এসেছে, কিন্তু এখনো কোনো হার্ট ট্রান্সপ্লান্টেশনের ব্যবস্থা হয়নি। তাই কাগজটা দেখান তো।
হার্ট ট্রান্সপ্লান্ট লাগবে ওটা ঠিক আছে।
Right R V R V cardiomyopathy, right ventricular right ventricular cardiomyopathy.
Manipal পঁচিশ লাখ টাকা চাই, তা আমরা অ্যারেঞ্জ করতে পারি ট্রান্সপ্লান্ট করতে সামান্য মানে মেরেছিলাম, ট্রান্সপ্লান্টিংয়ে এক লাখ টাকা।
ট্রান্সপ্লান্ট করছেন? আপনারা একবার দিল্লিতে গিয়ে এইমসে দেখিয়ে আসবেন, ওখানে চিঠি করে দেবো, একবার দেখিয়ে আসুন, তারপর ডাক্তার যা উপদেশ দেবে তারপর সেরকম ব্যবস্থা হবে। তো আগে অপারেশন করানোর আগে একবার এইমসে আমি আমার তরফ থেকে সাংসদ হিসেবে একবার চিঠি করে আপনার অ্যাপয়েন্টমেন্ট দরকার হলে আপনি যখন যাবেন আপনার সাথে একজন বাড়ির জন্য ডাক্তার দিন, আপনার কোনো অসুবিধা না হয়, যাওয়া আসার ব্যবস্থা থাকা সত্ত্বেও। আর এটা এইমসে আরো ঠিক আছে, বসুন।
বয়স কত?
তারপরে কি হয়েছে?
বয়স কত?
কে কে দেখছে?
আমার নাম শঙ্কর জানা। এই এই কেসটা দেখো।
আপনি কলকাতায় গিয়ে একবার অ্যাপোলো হাসপাতালে দেখে আসুন, একটা বড় হাসপাতাল, ওখানে স্পেশালিস্ট ডাক্তার আছে, ওখানে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো, ওখানে গিয়ে আপনি একবার দেখে আসুন, এরকম সমস্ত পরামর্শ দেবে, আপনার ব্যবস্থা হবে। ঠিক আছে? যাওয়া আসার ব্যবস্থা হবে। আপনার বাড়ি কোথায়? ঠিক আছে, তার নাম্বারটা দিয়ে এটা একদিন অ্যাপোলো অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিন। এই উইকেই, কাল পরশুর মধ্যে যদি হয়। ওখানে কাকে দেখাতে বললাম?
পেডিয়াট্রিক এনারটা হচ্ছে অরিজিৎ চট্টোপাধ্যায়,
Paediatric paediatric neurologist Arijit Chattopadhyay.
Arijit এটা ইয়ে হয়েছে, এটা এটা আছে, গলিটা আছে, এখন কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, সেটা তো রিমুভ করে, সেটা রিমুভ করা দরকার তো।
আপনার তো অপারেশন কবে হয়েছে?
গ্যাস্ট্রো সার্জারি লাগে।
আচ্ছা,
কোথায় করেছেন? নারায়ণে?
আচ্ছা, উনি রিমুভটাই করতে চান।
Government hospital closure is closure is not difficult.
ফ্রিতেই করে দেন।
না না, পবন দা, পবন মানডে আউটডোরে পাঠিয়ে
পবন আছে, এই পবন
আমি এসএসকেএম এর ব্যবস্থা করি,
পুরুলিয়া, পবন এখানে
ঠিক আছে।
গ্যাস্ট্রো সার্জারি মানডে।
না না করে দেবো, নিশ্চয়ই করে দেবো। আপনারা এসছেন এত কষ্ট করে, নিশ্চয়ই আমার যতটুকু সামর্থ্য রয়েছে। বসেন বসেন বসেন। হ্যাঁ বলুন। এই পায়ে আছে। কি হলো? আপনি আপনি বলুন, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এসএমই রোগে আক্রান্ত।
S M A type one, S M A type two.
ওর একটা ইনজেকশন লাগে, তারপর হচ্ছে।
আপনারা দেখাচ্ছেন?
একবার আমাকে
দেখিয়েছে, দেখিয়েছে, কাকে দেখিয়েছেন?
জিন থেরাপি দিতে হবে তো।
কি করেছে?
তাহলে নির্মাণ
নিমাংসা দেখিয়েছি।
দেখিয়েছেন? কি বলেছে?
নিমাংসা বলছে এখানে এখানে আমি করতে পারবো।
নিমাংসে গেছিল?
হ্যাঁ, ব্যাঙ্গালোর চিকিৎসা। ছেলেটাকে দাদা এই মাসে ওষুধ লাগে তিরিশ হাজার টাকা। আপনি একমাত্র ভরসা দাদা।
এটা একটু দেখেন করে দিতে পারেন। এমসে গেছে, নিমাংসে গেছে, তো যাওয়ার কথা
তিরিশ হাজার টাকা করে মাসে ওষুধ লাগে।
মাস করে আমাদের আগের বছর আর এটা সমস্যা হচ্ছে ইনজেকশনটা ইনজেকশনটা দিলেও যে সারবে তার কোনো গ্যারান্টি নেই। ডাক্তার বলছে
একবারই দিতে হয় স্যার, একবারই দিয়ে দিলে আর ওষুধটা খাওয়াতে হবে, নাহলে সারা জীবন আমাকে ওষুধটাকে খাওয়াতে হবে। আর নাহলে ও বাঁচাতে পারবো না দাদা। আপনি একমাত্র ভরসা। আমরা নিজেরা দশ লাখ টাকা ফান্ডিং করেছি, এবার ওষুধ খাই মাসে তিরিশ হাজার টাকা করে।
ঠিক আছে, আপনি বসুন, দেখছি এরকম তো আলোচনা
একটু বাচ্চা পায়ে
না না না, বলেছেন।
আরেকজনই আছে।
বসেন বসেন বসেন।
যেখানে আমরা সব জায়গায় করেছি, ওটা খুব একটা শক্ত অপারেশন নয়। তার আগে
কোন পায়ে? ডান পায়ে? বাঁ পায়ে?
এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করতে হবে।
ডান পা ঠিক আছে।
কমফোর্টেবল হয় তখনই ওটা করা যায়।
এটা এসএসকেএম রেফার করবো।
আপনার সার্জারি করতে হবে তো? ঠিক আছে,
কলকাতা পিজি হাসপাতালের ব্যবস্থা করুন। ঠিক আছে, আপনার রিপোর্টগুলো নিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট করে আমি কলকাতা ডেকে নেবো, এখান থেকে যাওয়ার আসার ব্যবস্থা হয়েছে। তারপরে রিপোর্টগুলো নিয়ে আসবেন, তারপর ডাক্তারবাবু ব্যবস্থা করলে আমরা ঠিক আছে।
বাইরে থাকো, বাইরে থাক, বাইরে থাক, বাইরে থাক, বাইরে থাক, বাইরে থাক, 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 থাক। চলে আসো, পেছন দিয়ে দে।
সামনে আরেকটা আছে, রানা আছে,
সামনে আছে তো, আছে তো, ব্যাস ব্যাস।
এখানে আর বের করো না। ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, দাঁড়িয়ে আছে। এখানে কেউ আছে দেখা করা?